আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
তারা বাড়িতে আসতে পারে না, অনেক কষ্ট করে নৌকা সাঁতরিয়ে যেতে হয়। সো এই গ্রামের কিছু সকল স্বেচ্ছাশ্রমী সমাজসেবক ভাইরা, যেমন জয়নাল আবদিন সরকার, আমার ভাই দেলোয়ার, কাজিমুদ্দিন সাহেব, ওনাদের নেতৃত্বে এই গ্রামে একটি স্বপ্নের সেতু হচ্ছে। এখন থেকে মণিপুরা বাজার টু খুদাদিলা যাতায়াতের কোনো সমস্যা হবে না। সো আমি এই পর্যায়ে কথা বলবো এই গ্রামের বিশিষ্ট সমাজসেবক তারুণ্যের অহংকার জয়নাল আবদিন সরকারের সাথে। সো আমি সরকার সাহেব জানতে চাই, আপনারা কেন এই ব্রিজ করার উদ্যোগ নিয়েছেন এবং আপনাদের কি উদ্দেশ্য? এটা লাউডলি কয়ে
আমরা আমরা বহুদিন যাবৎ অপেক্ষা করতেছি সরকার দিবে দিবে দিবে, আসলে কিন্তু ব্রিজটা হচ্ছে না। আমরা এবছর রমজানের আগে দেখছি অনেক লোক এই ইফতারি করতে পারে না, নামাজ পড়তে পারে না, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না। প্রায় তিন চার ঘন্টা এই মনিপুরা টু খোদাদিলা আসতে হয়, মনিপুরা থেকে খোদাদিলা আসতে হয়। এমনকি নৌকা অর্ধেক নদীতে আইসা ঠেকাতে হয় কচুরির জন্য। পরে আমরা চিন্তা করলাম, আমি আলামিনটা বললাম আমি আলামিনটা বললাম আলামিন চলো একটা কাজ করি। ক কোনটা? ক আমি বললাম যে চলো একটা বাঁশের সাঁকো নির্মাণ করি, মানে বাঁশের সাঁকোটা আপাতত নির্মাণ করি, যদি সরকার কোনো সময় ব্রিজ দেয় তো আমরা এটা পরিবর্তন করবো। আপাতত মানুষের যাতায়াত যাতে সুবিধা হয়, বাচ্চা কাচ্চা স্কুলে স্কুলে আসতে পারে, আমাদের মা বোনেরা যাইতে পারে, কারণ মহিলারা কাপড় টাপড় ভিজায় একবার নৌকা তুলে আবার নামে, এই কষ্ট দেখে আমি বললাম আলামিনের সাথে। তো আলামিন বললো ঠিক আছে চলেন। তারা ভাইজন কালকে আসতেছে, তারা বাইরে হলে বসি। তো মনির হোসেন তারা সাহেব আসছে পরের দিন। পরে তারা তারা সাহেব আমি এবং আলামিন তিনজন একটা যুক্তি করলাম কি করা যায়, সারে গ্রামের মানুষ ডাক দেবো, ডাকিয়া বলবো। তো আমরা তিনজন সিদ্ধান্ত ডাকাডাকি করলে অনেক সিদ্ধান্ত এবং মতাব, চলো বাঁশ নিয়ে আসি, আপাতত দুই চার লাখ টাকার বাঁশ নিয়ে আসি একসাথে। বাঁশ আইনা ব্রিজ আমরা কাজ ধরলাম। ধরার পরে গ্রামবাসী সবাই ডাক দিলাম যে তোমরা যে যতটুকু পারো সার্বিক সহযোগিতা করো, অর্থ দিয়ে করো, যান দিয়ে করো এবং শ্রম দিয়ে করো, তোমরা করো। আমরা চাইতেছি গ্রামের সকলের মিলেমিশে কাজ করি। সবাই আমরা ডাকে সাড়া দিয়েছে। এই পর্যন্ত আমাদের
রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এটা জানেন, এই ব্রিজটা নিয়ে আজকে আমরা চার পাঁচ বছর যাবৎ প্রচুর কষ্টের মধ্যে আছি। এই আসরের টাইমে রওনা দিলে এমনকি দেখা গেছে রমজান মাস ইফতার নৌকার মধ্যে করছি, তারাবি নামাজটা কোনো রকম গ্রামের বাড়িতে গিয়ে পড়তে পারছি। এরকম একটা বেকায়দার মধ্যে ছিল। বরঞ্চ দুই মিনিটের রাস্তা দেখতেছে নদীর ওই পার থেকে ওই পার, এটা দুই মিনিটের রাস্তা অনেক জায়গায় দুই থেকে তিন ঘন্টা সময় আমাদের লেগে যায়। কত মহিলা আছে পর্দা করে, হাত পুরুষে দেখতে যায় না, কিন্তু এমন এক অবস্থায় তারা কোমর পর্যন্ত পানি ভেঙে এপার থেকে ওই পার যাইতে হয়। তো এই দিক চিন্তা করে হঠাৎ করে একদিন জয়নাল ভাই আমাকে ফোন দিল, জয়নাল আবেদিন সরকার, উনি হঠাৎ করে আমাকে একদিন ফোন দিল, সৌরভ এই অবস্থায় কষ্টের মধ্যে আছি, কি করা যায়?
ছাত্রছাত্রী কথা কই।
আমি কই ভাই তদনগত আপনি যখন আলাপ করছেন খালি তদনগত যখন তখন ব্যবস্থা নেন, কারণ বত্তলি একটা দেখলাম আর অন্য অন্য এলাকায় যখন দেখলাম যে কাজ হচ্ছে কোনো সমস্যা হয় না, তা আমরা কেন পারবো না? তা আমরাও জনল ভাইয়ের সাহস দিয়েছি। পরে আমি ওই দিন নসুন দিয়েছিলাম, পরের দিন আমি আসছি, আমি আসতেছি উনি ইনশাল্লাহ কাজ আলামী সাহেবকে নিয়ে আমার মামাতো ভাই খলিল খান সহ সবাই একত্র হইয়া পরামর্শ করে মনির হোসেন তারা সহ, সাইফুল ইসলাম তারা সহ, ফাহিম সিদ্দিকী সহ, জহিরুল হক টুটুল সহ সবাই অর্থ দিয়ে শ্রম দিয়ে ইনশাল্লাহ আমরা এই স্বপ্নের ব্রিজ বাস্তবায়নের পথে ইনশাল্লাহ দুই তিন দিনের ভিতরে আমরা ইনশাল্লাহ উদ্বোধন করতে পারবো এই আশা করে ব্যর্থ রাখলাম।
সো আমি আরেকটা জানতে চাই, আপনি তো আমাদের সাইফুল ইসলাম তারা, হ্যাঁ আমাদের অত্যন্ত ইয়া প্রিয় মানুষ, আমার বন্ধু, ক্লাসমেট।
আসসালামু আলাইকুম।
তো আমি তারা পরিবার, যেহেতু আপনি এখানে আছেন, সৌরভ আছেন, আমার ছোট ভাই দারা আছে, আপনাদের পরিবারের পক্ষ থেকে এই ব্রিজে কত টাকা অনুদান দিবেন আমি ঘোষণা চাই।
প্রথমে কি বলবো ভাইজান, আমি তো প্রথম ভাবছিলাম যে ছোটোখাটো করে করবে, তখন আমি বলছিলাম যে পাঁচ হাজার টাকা দেবো। পরে দেখতাছি যখন আস্তে আস্তে যখন বড় করতেছে তখন বলছি যে বিশ হাজার টাকা দেবে। এখন যে পরিমাপ ইঞ্জিনিয়ার সাহেব আসছে, উনি যে পরামর্শ দিচ্ছেন অনেক টাকা পয়সার দরকার, এখানে এক লাখ বুঝি না দুই লাখ বুঝি না, পরিবারের পক্ষ থেকে যতক্ষণ কাজ নির্মাণ শেষ না হবে ততক্ষণ মতো আমরা এটার পাশে আছি ইনশাল্লাহ। ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে, সবাই তালি দেন।
আরেকটা কথা আমি বলবো, দেশবাসীর কাছে আহ্বান জানাবো, কারণ এখন প্রথম যেভাবে আপনারা ভাবছেন যে অল্প টাকার ভিতরে শেষ হবে তা না, কিন্তু এখন ইঞ্জিনিয়ার সাহেব আসছে, এখন আমরা এই আটটা ফিলার ডাবাইতে খরচ হবে কমপক্ষে পাঁচ লক্ষ টাকা, উনি একটা আইডিয়া দিয়ে দিচ্ছে, কথা বুঝছেন? তো আগে যারা বিশ লাখ টাকার বাজেট করছিলেন তারা ম্যাক্সিমাম চল্লিশ হাজার, যারা চল্লিশের বাজেট করছিলেন তারা মেহরবানি করে আশির টার্গেটে যাবেন, না হলে আমরা এটা পরিপূর্ণ করা সম্ভব হবে না। হবে ইনশাল্লাহ, হয়তো বা একজনের উপর জুলুম হয়ে যাবে, সবাই যদি থাকেন তাহলে জিনিসটা সুন্দর ভালো হবে।
সবাই সম্মানিতভাবে।
আসসালামু আলাইকুম।
সো আমি আরেকজনের সাথে কথা বলবো যিনি এই এই সম্পূর্ণ ব্রিজের অর্থায়নের ক্যাশিয়ার হবে। এবার আপনার কি কি পরিকল্পনা দিয়ে গেছেন আমাদেরকে একটু জানাবেন।
এই সেতু আমাদের খোদাদিলা এবং হচ্ছে মণিপুরা ঘাটের ঘাটের জন্য সবচেয়ে সুখবর সুখবর জিনিস।
মাইকটা দেন, মাইকটা দেন।
কারণ এখানে মানুষ এপার থেকে এপার নৌকা চলাচল করতো। এখন তো সাধারণ জনগণ যে কোনো সময় যে কোনোভাবে চলাফেরা করতে পারবে। তো এটা এলাকা মানুষও আমি এসে দেখলাম যে তারা ওইভাবেই, আমি যেভাবে বলছি তারা ওইভাবেই বুঝছে যে এইভাবে করলে সবচেয়ে বেস্ট হবে। এটা আমি যেভাবে বলে দিয়ে গেছি, এলাকা মানুষের মুরব্বী উনি আছে, উনিও ওনারাও অনেক সচেতন দেখলাম। তো ওনারা আশা করি এই সেতু যেভাবে করতে চাইতেছে এভাবে করলে দীর্ঘদিন স্থায়ী হবে। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
জি।
সো এই পর্যায়ে আমি কানেক্ট করব আমাদের তারুণ্যের অহংকার ছোট ভাই বিশিষ্ট শিল্পপতি সৌরভের সাথে। খুব কাছের লোক ছোট ভাই, আমার বন্ধু দেলোয়ার। আমি জানতে চাই আপনি পরিবার থেকে আপনারা কতটুকু করবেন, কি সহযোগিতা করবেন?
আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই আলামিন স্পেন প্রবাসী, ওনার সাথে আলাপ করার পরে প্রথম অবস্থায় উনি বলছে যে দেখেন আপনারা কাজ ধরেন, যদি আপনারা বাইরের থেকে কিছু আনতে পারেন আনেন, না আনতে পারলে সম্পূর্ণ টাকা আমি দিয়ে করবো ইনশাল্লাহ। তো আমরা মনে করেন এখন আমাদের আইডিয়া এতটুকু, যত কাজ শেষ না করা পর্যন্ত বাইরের থেকে যা আসে আসবে, বাকি সম্পূর্ণ টাকা ইনশাল্লাহ আমরা দিয়ে চেষ্টা করব করার লাগি।
ধন্যবাদ আপনাকে। সো আমি এই পর্যায়ে কানেক্ট করব আমাদের ছোট ভাই।
প্রিয় গ্রামবাসী, আপনারা অবগত আছেন, যারা যারা আমাদের এই স্বপ্ন বাস্তবায়ন করে দিচ্ছে, যারা আমাদের গ্রামের সাধারণ মানুষের মুখে হাসি ফোটাচ্ছেন, গ্রামের মানুষ যে কতটা এখন খুশি আনন্দে আছে, আপনারা একটু যদি হাইটা দেখেন বুঝতে পারবেন তারা কতটা খুশি, কতটা আনন্দে আছে। আমাদের জীবনে এমন বড় একটা স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে। যারা এই কাজটা করছেন, যারা অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, মানে শ্রম দিয়ে, স্বেচ্ছায় শ্রম দিয়ে যারা এই ব্রিজটা বাস্তবায়ন করছেন, তাদের প্রতি আমি অনেক অনেক তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স, এই পর্যায়ে আমি হেঁটে হেঁটে আপনাদেরকে ব্রিজটা দেখাবো। আপনাদের স্বপ্নের সেতু বাস্তবায়ন হচ্ছে এবং আমাদের পরিবারের এই স্পেন প্রবাসী আলামিন, পাশাপাশি আমাদের এই বিশিষ্ট শিল্পপতি সোহরাব, সাইফুল ইসলাম তারা। এখন এই পর্যায়ে আমরা ব্রিজটা হেঁটে হেঁটে আপনাদের দেখাবো। সো আমাদের পরিবারের সাইফুল ইসলাম তারার পরিবার, স্পেন প্রবাসী আলামিনের পরিবার ঘোষণা দিয়েছেন যত লক্ষ যত কোটি টাকা লাগে তারা ব্যক্তিগত তহবিল থেকে খরচ করবেন। পাশাপাশি গ্রামবাসী যারা স্বেচ্ছায় অর্থ দিতে চাচ্ছেন এবং শ্রম দিতে চাচ্ছেন, আপনাদেরকে welcome এবং আপনাদের সেই সকল দান সবকিছু আমরা সাদরে গ্রহণ করব। মাসুদ রানা বাবুল, Aparadh kantho, মেঘনা নদী, খোদাদিলা, নরসিংদী। এটা যেন একটা ছবি তোলো সুন্দর করে।
এই সাবধান।
সরে যাবে, সরে যাবে। আর দূরে থেকে স্টিল ছবি তোলো। সো বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই স্বপ্নের সেতু হেঁটে আসছি। আমার সাথে আছেন তারুণ্যের অহংকার, আমার ক্লাসমেট ব্রুসুম ফ্রেন্ড জয়নাল আবদিন সরকার, এ আমার বন্ধু ভাই দেলোয়ার হোসেন, এই গ্রামের সমাজসেবক কাজিমুদ্দিন ঘং। আপনারা আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন এবং খোদাদিলা যুব উন্নয়ন গ্রুপ আমি দিয়ে দেবো। প্রত্যেকটা ভাই বন্ধুকে আহ্বান জানাচ্ছি আপনারা লাইক শেয়ার কমেন্ট করুন। ধন্যবাদ।
সামিয়া সরকার না
ঠিক আছে, ধন্যবাদ। আর ওইদিকে গিয়ে একটা ছবি।
আছে, তা অ্যাড করতো না ছবি তো ছবি আর ওই যে মানুষ পরে জায়গা পানি টানি দিতে।
আছে আমার।
বস্তা কি করবো?
This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. So আমি এই পর্যায়ে আছি নরসিংদী সদর দুর্গম চরাঞ্চল খোদাদিলা গ্রামে। এই গ্রামটি নদী বেষ্টনী, চতুর্দিকে তার নদী ঘেরা রেখেছে। বলা যায় এটা একটা দ্বীপ গ্রাম। কিন্তু এই গ্রামটাকে কানেক্ট করার জন্য শহরের সাথে দীর্ঘদিন স্বপ্ন দেখছিল এই গ্রামের যুব সমাজ, তরুণ মুরব্বিয়ান। কিন্তু দীর্ঘদিন প্রতীক্ষার পরেও সরকারিভাবে কোনো বরাদ্দ, কোনো অনুদান আসেনি। সো এই গ্রামের কিছু সংখ্যক উদয়মান তরুণ, যেমন স্পেন প্রবাসী আলামিন, আমাদের গ্রামের যুব সমাজের তরুণের অহংকার জয়নাল আবদিন সরকার, আমাদের ছোট ভাই বিশিষ্ট শিল্পপতি সোহরাব, সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক সাদ্দাম, মোস্তফা জামান, ফাহিম সিদ্দিকী, আমার ভাই দেলোয়ার, তামিম এবং সফর আলী মেম্বার মনিরুল ইসলাম, তারা সহ উদীয়মান যুবকরা তাদের নিজস্ব অর্থায়নে স্বপ্নের সেতু বাস্তবায়ন করার জন্য খোদাদিলা টু মণিপুরা গোদারাঘাট স্বপ্ন।